কোনটা হাদিসের কথা, কোনটা কোরআনের কথা, মানে কে কোন মাওলানা বলল, এটা আমরা মানে চিন্তা ভাবনা না করে কে মানে যে যা বলেছে সেটাই আমরা গ্রহণ করে নিচ্ছি। মাওলানা সাহেব বলেছে কথা, বাস। এক নম্বর ভুল অসচেতনতা। দ্বিতীয় নম্বর ভুল আমরা দ্বিতীয় নম্বর কারণ যেটা, সেটা হলো কি উৎসগত ভিন্নতা। উৎসগত ভিন্নতা, আমরা উৎস না দেখে এই ভিন্নতার দিকে লক্ষ্য দূরে ভিন্নতার দিকে চলে গিয়ে আমরা ভুল করে বসছি। দেখেন, গঙ্গা নদীর ব্যাপারে আমরা যদি দেখি, গঙ্গা নদী গঙ্গা নদী যেখানে যেখানে গঙ্গা নদীর পানি এটা অশুদ্ধ, বিশুদ্ধ নয়। তাহলে তো আপনি গঙ্গা নদীর পানিকে মূল্যায়ন করতে পারবেন না। গঙ্গা নদীর পানিকে মূল্যায়ন করতে গেলে গঙ্গা নদী যেখান থেকে উৎস হয়েছে সেই উৎসটা দেখতে হবে, সেখানকার পানিকে দেখতে হবে। ফারাক্কা নদীর পানি দেখলে হবে না, বা ওই আপনার মানে আর কোন ঘাটের পানি দেখলে হবে না, বা কলকাতার ঘাটে পানি, বাবু ঘাটের পানি দেখলে হবে না, বরং আপনাকে দেখতে হবে গঙ্গা নদী যেখান থেকে উৎস হয়েছে সেখানকার পানি দেখতে হবে। তার বিশ্ব সেই পানি দেখে আপনাকে তার বিশুদ্ধতাকে মূল্যায়ন করতে হবে। আপনি ওই কলকাতার বাবুঘাটের পানি দেখে আপনি পানি যদি গঙ্গা নদীর পানিকে মূল্যায়ন করতে চান, তাহলে জীবনে আপনি মূল্যায়ন করতে পারবেন না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উৎস যে দুটো দিয়ে গেছেন, সেটা হলো কি আল্লাহ রসুল চলে গেছেন, সেই উৎস দুটো উৎস দিয়ে গেছেন, সেটি হলো কি কোরআন আর হাদিস। আল্লাহ রসুল বলছেন তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের মাঝে আমি দুটি জিনিস ছেড়ে ছেড়ে গেলাম, এই দুটি জিনিস যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা তোমার পথভ্রষ্ট হবে না। সেটি হলো কি কিতাব আল্লাহি ওয়া সুন্নাত নবিহি, একটা হচ্ছে কোরআন, দ্বিতীয় হচ্ছে হাদিস। এই দুটি কে কি বলল, কারি সানাউল্লাহ সাহেব বলেছেন, কলেজ শেখ আবুল কালাম বলেছেন, মাজহার বলেছেন, কে কি বলেছেন, মাওলানা সাহেব আপনি এই হাদিসটা বললেন, এটা কোথায় আছে, এটা কোথায় আছে আপনি দেখিয়ে দেন, তার মানে কোন হাদিসে আছে। আপনি এমনি দাঁড়িয়ে বলে দিবেন, এটা শোনা যাবে না। আপনাকে সেই কথাটাকে শুনতে হতো, মানে দেখতে হতো সে উৎস কোথায় আছে। ওই চটি বই আপনি দেখে নিয়েছেন, চটি বই দেখে আপনি এসে মাওলানা সাহেবের সাথে বলবেন যে মাওলানা সাহেব আমি এই এই কথাটা দেখতে পেয়েছি যে এই বই এই কথা লেখা আছে। না, ওই কথাটা উৎস কি, হাদিস দেখতে হয়, বুখারী দেখতে হয়, মুসলিম দেখতে হবে, কোরআন দেখতে হবে। তাহলে আমরা দুই নম্বর ভুল করে থাকি, উৎস দেখি না। আমরা যেখানে যা শুনলাম, যেখানে যা দেখলাম সেটাকে আমরা বিশ্বাস করে নিচ্ছি, তাই আমরা ভুল হচ্ছে, আমাদের ভুল হচ্ছে, সত্য পাই না। কখন আবুল কালাম এক কথা বলছে, কখন মাজহার এক কথা বলছে, কখন কারি সাহেব একরকম কথা বলছে। যাই হোক, দ্বিতীয় নম্বর কারণ যেটি হলো কি, ছোট ছোট করে বলছি, দ্বিতীয় নম্বর কারণ হলো উৎসগত ভিন্নতার দিকে আমরা গিয়ে চলে যাচ্ছি, তাই আমরা সত্য পথ পাচ্ছি না। দ্বিতীয় নম্বর তিন তিন নম্বর যেটি কারণ হচ্ছে সেটি হল দলিল বিমুখী হয়ে যাওয়া। দলিল বিমুখী হয়ে যাওয়া, আমরা দলিল দেখি না।
আপনার আজকে এই দুই কাঠা জমি আছে না এই মাঠে, ওই দুই কাঠার জমি দলিলটা আপনার কাছে রাখা আছে। ওই কোনো এক জোলাতে এক শতক জমি আছে, ওই এক শতক জমির দলিল আপনার বাক্সে সুন্দর করে মানে হেফাজত রাখা আছে, কিন্তু কোরআন মাজিদ আপনার বাড়িতে নেই, হাদিস আপনার বাড়িতে নেই। মাওলানা সাহেব আপনি বলেন কি, আমরা হাদিসে আমরা মূর্খ সুরক্ষ মানুষ, আমরা না হাদিস বুঝি আর না কোরআন বুঝি, আমরা তো কিছু বুঝি না। তো আমরা কি দরকার বোখারি রাখা দরকার কি আর মুসলিম রাখা দরকারটা কি? দলিল কে বুঝেন? দলিল কয়জন বুঝেন? আপনার জমির দলিলটা কয়জন বুঝেন? কয়জন বুঝেন? আপনি কি বুঝেন? কেন আপনি রেখেছেন? এই জন্য রেখেছেন। কালকে যখন আমি গিয়ে বলবো এই জমিটা আমার, তখন আপনি চট করে বলবেন না এটা আমার জমি। তখন আপনি কি বের করবেন? দলিল, যেটা আমার জমি। দেখো যে যারা দলিল বুঝে তাদের কাছে যাবে, দেখো যে দেখো যে এই এই জমিটা আমার অমুক এত নম্বর খতিয়ান, এত নম্বর দাগ, এত এত এই এই এতগুলো জমি আছে কিনা দেখো তো। দলিল আপনি সংরক্ষণ করে রেখেছেন, আপনি বুঝেন না বুঝেন না বুঝেন, সব সর্ব অবস্থায় দলিলকে আপনি সংরক্ষণ করে রেখেছেন, কিন্তু কোনোদিন আপনার বাড়িতে নেই, কারো বাড়িতে এখানে বোখারি নেই, কারো বাড়িতে এখানে মুসলিম নেই, নেই। আপনি আবুল কালাম সাহেব কোনোদিন একদিন কোনো একটা কথা বলেছে, আপনি চট করে বললেন বোখারি কথা বলেছে, বোখারিতে আছে। মৌলানা সাহেব বোখারিতে কোথায় আছে দেখান তো দেখি। যখন আপনি একদিন দেখাবেন বোখারি কি মুসলিম যে এই কোথায় হাদিসটা আছে, তখন তারপরের দিন আবুল কালাম কোনো একটা কথা বলতে গিয়ে মার পাঁচবার ভাববে, না রে এখানে সচেতন মানুষ আছে, এখানে মানে এখানে খুব চিন্তাশীল লোক আছে, এখানে আলফাল কথা বলে আমার কোনো লাভ হবে না। যাই হোক, তাহলে দলিল বিমুখী হয়ে যাওয়া, আমরা দলিল বিমুখী হয়ে গেছি, যার ফলে আমরা সত্য পথ পাই পাচ্ছি না, সত্য পথ গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের। তিন নম্বরে যেটি, সেটি হলো কি, দলিল বিমুখী হয়ে যাওয়া। দলিল আমাদের কাছে নেই, কারো কাছে কোনো দলিল নেই, অথচ ওই জোলার দুই এক শতক জমির দলিল আপনার কাছে বাড়িতে রাখা আছে। তিন নম্বর যেটি আমি চার চার নম্বর যেটি আমি কারণ বলবো সেটি হচ্ছে কি, যে সংখ্যাগরিষ্ঠতা। সংখ্যাগরিষ্ঠতা। যখন কোনো একটা কথা বলা হয়েছে, আবুল কালাম সাহেব বললেন মেম্বারে উঠে এটা করা যাবে না, মাওলানা সাহেব বলেন কি দুনিয়ায় এটা কাজ করে আসছে, আর আজকে আপনি আপনারা বলছেন এটা কাজ করা যাবে না, তাহলে তো সবাইকে ভুল কাজ করছে। যেটা আমাদের অন্যান্য বেদাতি ভাইদের মানে দলিল, সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ দেখতে হবে কোনটা আমল বেশি মানে মানে বেশি মানুষ আমল করছে। তাহলে সংখ্যাগরিষ্ঠতা, আমরা সংখ্যাগরিষ্ঠতার মুখী হয়েছি, সংখ্যাগরিষ্ঠতার দিকে মানে ধাবিত হয়েছি, বিধায় আমরা সত্য পথ পাচ্ছি না। তাহলে চার নম্বর যেটি আমরা কারণ যেটি বলছি যে সংখ্যাগরিষ্ঠতা, সংখ্যাগরিষ্ঠতা সঠিকের মানে ইয়ার প্রামাণিকতা নয়।
মানে সত্য এবং প্রামাণিকতার মানদণ্ড হচ্ছে একটাই, সেটা হলো কোরআন হাদিস। যদিও সংখ্যা সংখ্যালঘু হয়, সংখ্যা অধিক কম হয়, সেটাই হলো সঠিকের প্রামাণিকতা। প্রামাণিকতার মানদণ্ড হচ্ছে একটাই, সেটা হলো কোরআন হাদিস। তাহলে যেটা বলছিলাম চার নম্বরে, সেটা হলো কি যে সংখ্যাগরিষ্ঠতা মুখী হয়েছি, সংখ্যাগরিষ্ঠতা দেখে আমরা চলছি এবং সংখ্যাগরিষ্ঠতাকে আমরা প্রমাণ হিসাবে পেশ করছি, বিধায় আমরা সত্য পথ পাচ্ছি না। অথচ সংখ্যাগরিষ্ঠতা দেখেন। পাঁচ নম্বর যেটা কারণ যে আমি যেটা বলবো সেটা হলো ব্যবসা। ব্যবসা বালা, বড় এটা বালা। আজকে আমাদের যতগুলো বক্তা রয়েছে, যতগুলো ওয়াইজিন রয়েছে, ব্যবসা আল ফাল কি কিনা কথা বলে যাচ্ছে, একটা হাদিসের কথা বলছে, এমন করে টান দিচ্ছে, ব্যাখ্যা করতে করতে এই সাহাবান যখন শুরু করেছে গোলাপগঞ্জ চলে গেছে একটা ব্যাখ্যা, অথচ এখান থেকে কালীনগরে যাবে না ব্যাখ্যা। আমি কোন এক একদিন ব্যাখ্যা মানে ভুল ধরতে গিয়ে তার রাগ খুব হয়েছে। বলছিলাম যে যে ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য যেই সেই এবং ফলোয়ার বাড়াবার জন্য, দর্শকে দর্শকদেরকে আকর্ষণ করার জন্য দুর্বল, জাল, জয়ীফ হাদিস এবং ভিত্তিহীন ঘটনা বলেই যাচ্ছে নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য। ব্যবসা বড় বালা। আর সেই ওয়াইজিনদের আমরা এমন করে ভক্ত হয়েছি, হযরত আলীর মতো এমন, হযরত আলীর মতো মানে বক্তার এমন ভক্ত হয়েছি যে তাকে প্রধান বক্তা হিসেবে আমরা পেশ করছি। কারণ ওই যে কিছু ওই হাসা হাস্য কৌতুক বলে থাকে, আমি তো হাস্য কৌতুক বলতে পারি না, আবুল কালাম আবুল কালাম তো হাস্য কৌতুক বলে না, তাই ওদের বক্তব্য শোনা যাবে না, ওই হযরত আলীর কথা শুনছে। যাই হোক, বলছিলাম যে পাঁচ নম্বর যেটা আমাদের সত্য পথ গ্রহণে বাধা, সেটি হচ্ছে কি ব্যবসা। ব্যবসার দিকে যারা ব্যবসা করছে এবং এই শরীয়ত কিনে যারা ব্যবসা করছে তাদের ভক্ত হয়েছি, তাদের অন্ধ অনুসরণ হয়েছে। ছয় নম্বর যেটি কারণ আমি যেটা বলবো সেটি হলো কি কিছু অলৌকিকতা, কিছু ভেলকিবাজিতা, কিছু ভালো কাজকে ইস্যু করে সত্য কাজকে মানে বর্জন করা, ভালো কাজকে। এখন কারি সানাউল্লাহ সাহেব একদিন একটা কথা বললেন, আপনি চট করে বললেন, বলেন কি মাওলানা সাহেব আজকে আপনার চুনোমুঠি মাওলানা সাহেব আর এই কথা বলছেন, দেখেন তো উমুক মাওলানা সাহেব, ওই লাল মাহমুদ সাহেব কি উমুক সাহেব এত খুব বড় আলেম ছিলেন, উনি কোনোদিন দোয়া করেছেন তো বৃষ্টি মানে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, উনি সৌ সৌটা লোককে মানে কোরআন ধরিয়েছেন, আবুল কালাম এসে কয়টা লোককে কোরআন ধরিয়েছে?
এইটা হলো কিছু ভালো কাজকে ইস্যু করে সত্যকে বর্জন করা এবং সত্যকে মানে মানে প্রত্যাখ্যান করা। মানুষের ভালো কাজ থাকতেই পারে। ডক্টর জাকির নায়েক হাজার মানে সৌ সৌ হাজার হাজার মানুষকে মানে ইসলাম গ্রহণ করিয়েছে। তাহলে কি মোহাম্মদ মানে বর্তমান যিনি আলেম সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা, তিনার থেকে বড় আলেম তিনি? মোহাম্মদ নাসির নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ থেকে বড় আলেম তিনি? না। যাই হোক, কিছু ভালো কাজকে সামনে রেখে ডাক্তার জাকির নাইকের কথা ডাক্তার জাকির নাইক বলে দিয়েছে, তার মানে কি কোনো মাদানির কথা চলবে না, কোনো ডাক্তারের কথা চলবে না, ডক্টরের কথা, কারো কথা চলবে না, ডাক্তার জাকির নাইক বলে দিয়েছে বাস। না, দেখতে হবে কোরআন হাদিস আছে কিনা, কোরআন হাদিস তার পক্ষে আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে ছয় নম্বর যেটি আমি কারণ যেটা বললাম যে কিছু ভালো কাজকে ইস্যু করে ভালো কাজকে সামনে রেখে এই সত্যকে মানে বর্জন করা। সাত নম্বর এবং শেষ যেটি পয়েন্ট আমার, সেটি হলো কি যে বিরোধিতায় বিরোধিতায় সত্যকে বর্জন করা, বিরোধিতায় সত্যকে বর্জন করা, এইটা বিশাল বড় একটা কারণ। যখন বলা হচ্ছে কারি সাহেব একদিন এসে একটা কথা বললেন, আবুল কালাম সাহেব একদিন একটা কথা বলেছে, ওখানে মাওলানা সাহেব এক কথা বলেছেন, আমি এক এক কথা বলেছি। মাওলানা সাহেব আপনাদের মতো তো দ্বন্দ্ব এই আহলে হাদিসের মধ্যে মানে ভাগাভাগি হয়েছে, একটা তো এই দল, একটা তো ওই দল, এই তো দলাদলি, তো আপনারা তো ব্যস্ত, আর কথা শুনবো, কার দলে যাব? আরে বাবা, এইটা হলো আপনাদের সঠতা, এটা হচ্ছে আপনাদের প্রতারণা, এটা হচ্ছে আপনাদের ধোঁকাবাজি। এইটা কোনো দল না আইনুল বারী সাহেবের যেটা দল বেরিয়েছে সেটা, আর না মাদানী যেটা দল বেরিয়েছে সেটা, এক প্রত্যেকের উদ্দেশ্য হলো তাওহীদ প্রতিষ্ঠা করা, প্রত্যেকের উদ্দেশ্য হলো মানে দাওয়াত তাবলীগের কাজ করা, প্রত্যেকের উদ্দেশ্য মানুষকে বিশুদ্ধ আকীদায় মানে মানে ই করা, ব্যস্ত মানে ইয়াতে জড়িত করা, বিশুদ্ধ আকীদায় শিরক মুক্ত বেদাত মুক্ত মানুষকে জীবন মানে গড়ে তোলা, এটাই প্রত্যেকের উদ্দেশ্য। তারা তো কোনোদিন বলেনি, কোনো দল কোনো মাওলানা সাহেব বলেনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না, কোনোদিন কোনো মাওলানা সাহেব বলেনি যে এই রোজা রাখতে হবে না, এ কথা তো বলেনি। আপনি এক ওয়াক্ত নামাজ পড়ছেন না, আর আপনি এটাকে ইস্যু ইস্যু খাড়া করছেন যে এই দল এই বলছে, ওই মাওলানা সাহেব এই বলছে, কোনটা কার কথা শুনবো? আপনাদের মধ্যে নানা রকমের নানা রকম নানা গ্রুপ রয়েছে, তাহলে আমরা কোনটা শুনবো? কোনোটাই শুনতে হবে না আপনাকে। দেখেন কে যে যা বলেছে সেটার উৎসটা দেখেন, তার কথাটা কোনো হাদিসের সাথে মিলছে কিনা সেটা দেখেন আপনি। তো যাই হোক, এইটা হচ্ছে কি সাত নম্বর যেটা কারণ আমি বললাম, সেটা হলো কি যে বিরোধিতা করতে গিয়ে বিরোধিতা করতে গিয়ে সত্যকে বর্জন করেছেন, করে আমরা করে করে যাচ্ছি, তাই আমরা সত্য পথ পাচ্ছি না। যাই হোক, আমি এই সাতটি কারণ বললাম। এক নম্বর যেটি কারণ হলো যে আমরা উৎ মানে অসচেতন। দুই নম্বর কারণ হলো উৎসগত ভিন্নতার মুখী হয়ে গেছি আমরা। তিন নম্বর যেটি আমি কারণ বললাম, দলিল বিমুখী হয়ে গেছি, দলিল আমাদের কাছে নেই। আর চার নম্বর যেটি হলো কি ব্যবসা, ব্যবসা বড় বালা। আর ছয় নম্বর যেটি কারণ হলো কি যে সংখ্যাগরিষ্ঠতা। আর আরেকটা কারণ যেটা আমি ভুলে গেছি, সেটা হলো কি যে কিছু মানুষের মানে ভেলকিবাজি বা ভালো কাজ কিছু করে সত্যকে বর্জন করা। আর আর শেষ যেটি কারণ আমি যেটি বললাম সেটি হলো কি যে বিরোধিতা করতে গিয়ে বিরোধিতা করতে গিয়ে সত্যকে বর্জন করা। এই কারণগুলির কারণে আমরা সত্য পথ পাচ্ছি না। তবে আমি যেটা বলবো যে আল্লাহ আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করো এবং ইমামদের নেতাদের অনুসরণ করো কোরআন হাদিসের আলোকে। যাই হোক, আমি এই কথাগুলি বললাম যে আমরা আমরা যতক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো সামনে রাখবো এবং এই জিনিসটা সামনে রাখবো, ইনশাআল্লাহ আমরা সত্য পাবো, অবশ্যই ইনশাআল্লাহ সত্য পাবো। আমাদের সত্য পথ গ্রহণে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। তাই আল্লাহ আলমের কাছে দোয়া করবো, আল্লাহ আলমিন আমাদের সকলকে যেন সঠিক পথ গ্রহণে যেন তৌফিক দান করেন এবং সহযোগিতা দান করেন, আল্লাহ আমিন। আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজে তৌফিক দান করেন, আল্লাহ আমিন। আমাদের সকলের যেন সুস্থ রাখেন, আল্লাহ আমিন। আমাদের সকলের পরিবারে যেন প্রশান্তি অবতীর্ণ করেন, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের যারা অসুস্থ রয়েছে তাদের তুমি আরোগ্য দান করো, আল্লাহ আমিন। আল্লাহ যারা মারা গেছে তাদের তুমি রুহে মাগফিরাত করো, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের যারা নির্যাতিত নিষ্পেষিত মুসলিম সম্প্রদায় রয়েছে আল্লাহ তাদের তুমি সহযোগিতা দান করো, তাদের তুমি হেফাজত করো, আল্লাহ আমিন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলিম নরনারীদেরকে হেফাজত করো এবং তাদেরকে তুমি যারা মারা গেছে তাদের শাহাদাত শহীদ শাহাদাত দান করো, আল্লাহ আমিন। এবং মসজিদ আকসাকে তুমি হেফাজত করো, আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে শেখ মাজহারুল ইসলাম উমরি সাহেব খুব সুন্দর গুরুত্বপূর্ণ সাতটি পয়েন্ট দিয়ে একটি বিষয়কে সাতটি পয়েন্ট দিয়ে যে বলেছেন, সত্যিকারী যা তিনি বলেছেন বাস্তব বর্তমান পরিস্থিতিতে বর্তমান সমাজে এটাই চলছে।